করতে, আমার বাড়িতে কাজ করতে হবে দীর্ঘ সময়। দীর্ঘ সময় কাজ করতেছে করতেছে 12 বছর হয়ে গেছে। মালিকের কাছে গিয়ে বলতে, মালিক গো, এবার কি আমাকে ছাড়া যায় না? তখন মালিক বলতেন, না, ছাড়া যাবে না, আরেকটা শর্ত আছে। শর্তটা হলো, আমার ঘরে একজন কালো কুশ্রী মেয়ে আছে, ল্যাংড়া মেয়ে আছে, চোখে দেনে এরকম একটা মেয়ে আছে, এই মেয়েটাকে যদি বিবাহ করতে পারো আমি তোমায় ক্ষমা করে দিব। তখন বেচারা চিন্তা করলো, এই লোকটা যদি মাফ না করে আমার মালিক আমাকে মাফ করবে না, সুতরাং মালিকের কাছে সন্তুষ্ট পাওয়ার জন্য আমার কালা মেয়ে দরকার, আমার ল্যাংড়া মেয়ে দরকার, আমার অন্ধ মেয়ে দরকার, তারপরে আমি আমার মালিকের সন্তুষ্ট পেয়ে যাব। সেই জন্য সেই লোকটা বলতে, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বাবা বলতে, ঠিক আছে, আমি তাকে বিবাহ করে নেব। এরপরে যখন বিবাহ হয়ে গেছে, বিবাহ হওয়ার পরে বাসর ঘরে গিয়েছে, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বাবা দৌড় দিয়ে আসছে। আয়েশা বলতেছে, না না না, যেরকম বর্ণনা আপনি দিয়েছেন এইরকম মেয়ে তো এরকম না, মেয়ে তো খুব সুন্দরী এবং তিনি ল্যাংড়াও না এবং তুমি কানাও না। তখন এই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বাবার কথা শুনে ওই মালিক বলতেছে, হ্যাঁ ঠিকই আছে, ল্যাংড়া কেন বলছি, কারণ হলো তুমি হলো একজন আল্লাহর ওলি। কারণ একটা ফল খাওয়ার জন্য যেই ব্যক্তি 12 বছর কাজ করতে পারে, যেই ব্যক্তি দেখা যায় ফল খাওয়ার জন্য এরকম দীর্ঘ সময় ত্যাগ তিতিক্ষা আল্লাহ সন্তুষ্ট পাওয়ার জন্য সবকিছু করতে পারে, সে সাধারণ কোনো মানুষ না। তার কাছে আমি পরীক্ষা করার জন্য আমার মেয়ের এরকম বর্ণনা আমি দিয়েছি। সেই জন্য মোহতারাম হাজিরিন, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির বাবা তখন সেই ঘরে গিয়েছে। যাওয়ার পরে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির যে বাবা যে মালিকের কাছে গিয়েছিল, সেই মালিকটা বলল, হ্যাঁ তোমাকে ল্যাংড়া কেন বলছি এই জন্য, কারণ আমার মেয়ে কোনোদিন কোনো পরপুরুষের কাছে যায় নাই, কোনো পরপুরুষ দেখে নাই, বাড়ির আঙ্গিনার বাইরে বের হয় নাই, সেই জন্য আমি আমার মেয়েকে ল্যাংড়া বলেছি, কানা বলেছি। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এরকম মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছিলেন। বলেন না সুবহানাল্লাহ। সেই জন্য মোহতারাম হাজিরিন, মা ভালো হলে সন্তান ভালো হয়, আর যদি মা ভালো না হয় সন্তান ভালো হবে না। আদ-দুনিয়া মাতাউন ওয়া খায়রু মাতা'id দুনিয়ার মারআতুস সালিহা। সারা দুনিয়া হলো আপনার সম্পদ, এর মধ্যে উত্তম সম্পদ হলো নারী। যেই নারী হলো সম্ভ্রান্ত নারী, উত্তম চরিত্রবান নারী হলো সবচাইতে উত্তম সম্পদ। বলেন না সুবহানাল্লাহ।
সেই জন্য মোহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, ও বান্দা, আমি তোমাদেরকে যে নিয়ামতগুলো দিয়েছি এর মধ্যে এক নাম্বার নিয়ামত হলো তোমাদের ঈমানের দৌলত। এর মধ্যে উল্লেখযোগ্য একটা নিয়ামত হলো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সন্তান দান করেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সন্তান দান করেন। এই সন্তান হলো বান্দার জন্য উসিলা। কাল কিয়ামতের ময়দানে হাদিসের ভিতরে আসছে, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাস সাদাকাতিন জারিয়া ওয়া ইলমিন ইনতাফা বিওয়ালাদিন সালিহিন। একজন মানুষ যখন মারা যায় তার সকল আমল বন্ধ হয়ে যায়। সকল আমল বন্ধ হয়ে যাওয়ার পরে হাদিসের ভিতরে আসছে তিনটা আমল তার চালু থাকে। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, সদকায়ে জারিয়া যা কিছু সে করবে, এই মাহফিলের জন্য সে টাকা ব্যয় করবে, মাদ্রাসায় টাকা দিবে, মসজিদে টাকা দিবে, গরিব অসহায় মানুষকে সাহায্য সহযোগিতা যারা করবে, এরকম করার পরে যখন মারা যাবে, মারা যাওয়ার পরে সে কবরে শুয়ে শুয়ে এরকম কাজের পার্সেন্টেজ সে পাইতে থাকবে। বলেন না সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, এরপরে হাদিসের ভিতরে বলা হয়েছে আও ইলমিন ইনতাফা বিওয়ালাদিন সালিহিন, যেই ব্যক্তি এমন ইলম শিখেছে যে ইলমের মাধ্যমে মানুষকে উপকার করেছে, যে ইলমের মাধ্যমে মানুষ উপকৃত হয়েছে, এমন ইলম যদি থাকে, এই ইলমের কারণে ওই ব্যক্তি কবরে শুয়ে শুয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সওয়াব পাইতে থাকবে। বলেন না সুবহানাল্লাহ। আও ওয়ালাদিন সালিহিন, এমন সন্তান যে সন্তান বাবা মারা গিয়েছে, মা বাপ মারা যাওয়ার পরে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এটা বলে বলে যখন দোয়া করবে, আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দারে, তুমি তোমার মা বাবার জন্য দোয়া করতে দেরি, আমি রব্বুল আলামিনে ক্ষমা করতে দেরি হবে না। বলেন না সুবহানাল্লাহ। সেই জন্য মোহতারাম হাজিরিন, আমরা যখন মারা যাব, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের উচিত হইল, এই যে সরকারি চাকরি মানুষ পছন্দ করে কেন? পছন্দ করা একটা কারণ হলো, একজন মানুষ যখন বুড়ো হয়ে যায়, বয়োজ্যেষ্ঠ হয়ে যায়, চাকরির মেয়াদ যখন শেষ হয়ে যায়, চাকরি থেকে রিটায়ার চলে আসে, রিটায়ার্ড হওয়ার পরে সে একটা বেতন পাইতে থাকে। সেই জন্য সে চিন্তা করে, আমি যখন চাকরি শেষ হয়ে যাওয়ার পরেও আমার বেতন চলমান থাকবে, সেই জন্য সে সরকারি চাকরি পছন্দ করে। এরকম ভাবে বান্দা যখন কবরে চলে যাবে, কবরে যাওয়ার পরে বান্দা যেন সওয়াব পাইতে থাকে, সেই জন্য এই কাজগুলোকে পছন্দ করা দরকার আছে কি না? এই কথা বলেন ঠিক কিনা? তাহলে এই কাজগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে করা তৌফিক দান করেন। সকলে আমিন বলেন।